প্রবাসীরা নীরবে কাঁদে, অজুরে চোখের পানি জড়ায়, শত যন্ত্রণা সহ করে বিদেশেই পড়ে থাকে। তাদের এসব কষ্টের খবর প্রিয়জনের কাছে পৌঁছায় না। আপন মনে নিজের দুঃখ কষ্টগুলোকে কবর দেয় তারা। নিজেদের সব বিসর্জন দিয়ে প্রিয়জনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে তারা। এমন করে কাটে দিনের পর দিন, বছরের পর বছর। ঘরেও ফেরা হয় না তাদের। শতকরা হিসাব করলে এমন প্রবাসীর সংখ্যা নব্বই শতাংশ। বাংলাদেশ থেকে যারা বিদেশে কাজের খোঁজে গেছেন তাদের অধিকাংশই অবস্থাই এমনই। মাস শেষ হলে বেতন হাতে আসার সঙ্গে সঙ্গেই মনে হয় সমস্ত খুশি বুঝি ফের তাদের আগলে ধরে, কিন্তু সেই বেতনের টাকা বেশিক্ষণ থাকে না নিজের হাতে। নিজের চলার মতো কিছু টাকা রেখে বাকিটা যে পাঠাতে হয় পরিবারের কাছে, কেননা পরিবারের অন্য সদস্য আর স্ত্রী পুত্র কন্যা সেই বেতনের আশাই বসে থাকে। বেতনের টাকা হাতে থাকে সর্বোচ্চ দুই থেকে তিন দিন। তারা ভাবে যত তাড়াতাড়ি পারা যায় টাকাটা পরিবার কিংবা বাবা মায়ের কাছে পৌঁছাতে। প্রিয়জনের মুখে হাসি আর পরিবারের অবলম্বন এসব প্রবাসীকে তাই নিজের সুখের কথা ভুলেই যেতে হয়। আমিরাত প্রবাসী আশরাফ আলী যেমন বলেছিলেন, বেতন পান মাসের শুরুতে, টাকাটা হাতে আসার পর সবার আগে বাড়ির কথা মনে পড়ে। তাই তো নিজের কথা চিন্তা না করে যত তাড়াতাড়ি পারি টাকাটা বাবার অ্যাকাউন্টে পাঠিয়ে দিই। বেতন পাই মনে করি তিরিশ হাজার, যা দিয়ে আমি আর দেশের আমার পরিবার কোনো রকম টেনে টুনে সংসার চলে। অবিবাহিত আশরাফ আলীও বলেন, সবচেয়ে বেশি খারাপ লাগে যখন শুনি আমি নাকি ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পাই, কিন্তু সবটাই বাড়িতে দেই না। আমার বেতন নিয়ে গ্রামের মানুষ প্রশ্ন তোলে, তাদের ধারণা আমি বাকি টাকা অন্য বাজে কাজে খরচ করি। খুব কষ্ট পাই, কিন্তু কিছু বলতে পারি না। সন্তানের প্রতি বাবা মায়ের বিশ্বাস না থাকায় নিজের কষ্টের কথা জানান তিনি। বলেন, সন্তানের প্রতি বাবা মায়ের বিশ্বাস উঠে যাচ্ছে। যে বাবা মায়ের সন্তান প্রবাসে থাকে তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের সন্তানকে বিশ্বাস করুন। প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে যে সন্তান, সে কখনো মায়ের সঙ্গে মিথ্যা বলতে পারে না। নিজের হাজার কষ্টের কথা বলতে গিয়ে আশরাফ আলী বলেন, দিনরাত পরিশ্রম করে আমরা যারা রোজগার করি তাদের কেউই বাজে টাকা খরচ করে না। আমার মতো যারা প্রবাসে থেকে মাথার ঘাম পায়ে ফেলে কিছু টাকা পাওয়ার আশায় শুধু তারাই আমার এই কষ্টের কথা বুঝবে। আমার মতো লাখো প্রবাসী নীরবে কাঁদে, নিজের কষ্টের কথা তারা কাউকে বলতে পারে না। প্রবাস জীবন মানে নিষ্ঠুর নিঃসঙ্গ জীবনযাপন এবং প্রিয়জনের সান্নিধ্য থেকে হাজার হাজার মাইল দূরে দেয়ালবিহীন কারাগারে এতিমের মতো বসবাস করা। কারো দুঃখ কেউ বুঝতে চেষ্টা করে না, নিজের দুঃখে নিজে অন্তরে রেখে নীরবে কান্না করতে হয়। প্রবাসে যারা এসেছে একমাত্র তারাই প্রবাস জীবন যে কেমন নির্দয় ও নির্মম তার ব্যাখ্যা দিতে পারবেন। শস্য শ্যামলা সবুজে ঘেরা সোনার বাংলাদেশ এবং মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি নিজের প্রিয় স্ত্রীর মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে সংসারে সবার মুখে হাসি ফোটানোর জন্য, আর্থিক উন্নতির জন্যই প্রবাসের মাটিতে পা রাখতে হয়। বিদেশে এসে চাকরি করে অনেক টাকা পয়সা বাড়িতে পাঠাবো, দুঃখের ছায়ার পরিবর্তে সুখের আলোতে সংসার উজ্জ্বল হবে, এই প্রত্যাশা বুকে নিয়ে আমরা প্রবাসে এসেছি। কিন্তু আমাদের সেই সুখ, সেই সুখের স্বপ্ন সবাইকে পূরণ করতে পেরেছি না। বেশিরভাগ প্রবাসী তাদের আশা, আকাঙ্ক্ষা এবং তাদের যে উদ্দেশ্য প্রবাসে আসা তা বাস্তবায়িত করতে সক্ষম হয় না, কারণ মালিক ঠিকমতো বেতন দিচ্ছে না। আবার কেউ দেশ থেকে যে বেতনের কথা শুনে এসেছিল তারা দেখতে পেল সেই বেতনের সঙ্গে এখানে কোনো মিল নেই। আবার সঠিক বেতন পেলেও সে বেতন নিয়মিত নয়। এই হলো প্রবাসী জীবনের বাস্তবতা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি একজন প্রবাসী ভাই হয়ে থাকেন বা প্রবাসী ভাইদের ভালোবেসে থাকেন, তাদের কষ্ট বুঝতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন আসলে একজন প্রবাসী দূর প্রবাসে কতটা কষ্টের জীবনযাপন করে, যা কিনা সবাই বুঝতে চেষ্টা করে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
কারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে, বুঝিল না কেউ মনের ব্যথা, রাখলো না স্মরণে। বুঝিল না কেউ মনের ব্যথা।